কলের জল দেবাংশুদা দেখবে।
ও অভিজিৎ গাঙ্গুলি এসেছিল? অভিজিৎ গাঙ্গুলি এসেছিল, খবর নিয়েছো? বলছি, অভিজিৎ গাঙ্গুলি এসেছিল, আপনাদের এমপি, নতুন এমপি?
এসেছিল।
অভিজিৎ গাঙ্গুলি আসেনি?
এখানে হেলিকপ্টার নামবে না বলে আসেনি, হেলিকপ্টার নামলে চলে আসবে।
দেখুন, এই যে জায়গাটা, আমরা যে জায়গাটিতে এসেছিলাম, এটা সাউপাড়া গ্রাম। হ্যাঁ, দেরিয়াচক ব্লক, সাউপাড়া গ্রাম। এই গ্রামটা তো পুরো জলমগ্ন হয়ে আছে। এমনিতেই একটু এটা নিচু জায়গা, ফলে অতিবৃষ্টিতে একটা জল প্রবণতা থাকে। তার সঙ্গে এই বাড়তি বন্যার জল, যে জলটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা এসে পড়ছে। ফলে এখানে গোটা গ্রামটাই জলবন্দী হয়ে আছেন, খুব সমস্যা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি এবং দেবাংশু ভট্টাচার্য আমরা এই এলাকা পরিদর্শনে এসেছি এবং যা যা আমাদের সরকার এখানে বন্যা কবলিত এলাকায় এবং যেখানে ত্রাণ শিবির চলছে, সেই ত্রাণ শিবিরে যাবতীয় যা যা ব্যবস্থা রাজ্য সরকার করছেন, রাজ্য সরকার তার করণীয় করছেন। ত্রাণ সামগ্রী বিপুল পরিমাণ, যথেষ্ট পরিমাণ পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, জেলা শাসক সেই মতোই ব্যবস্থা করছেন। পাশাপাশি আমাদের দল সাংগঠনিকভাবে তারাও যেখানে যা প্রয়োজন তারা সঙ্গে সঙ্গে পাশে দাঁড়াচ্ছে। কিছু সমস্যা আছে যাতে এটা স্থায়ী সমস্যার সমাধান করা যায়। তার কারণ বর্ষাকালে এমনিতেই এই জায়গাটা একটু মানে জলমগ্নতা প্রবণ জায়গা, তার সঙ্গে এই ডিভিসির বাড়তি জল, বন্যার জল যেভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাতে এই এলাকার মানুষ, চারপাশেও আমরা যেগুলো দেখলাম আর এই গ্রামটিতে দাঁড়িয়ে কথা বলছি, কিছু জায়গায় তো কোমর জলের উপর হয়ে আছে দেখলাম। দু একটি বাড়ির মধ্যে ঢুকে আমরা তাদের সঙ্গে কথা বললাম, তাদের যে বিষয়গুলো আমি নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী, জেলা শাসক এবং আমাদের সংশ্লিষ্ট জায়গাগুলিকে আমরা জানাবো যে এখানকার যা যা প্রয়োজন আছে। একটা হচ্ছে আশু প্রয়োজন যা যা, তবে রাজ্য সরকার যথেষ্ট ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করেছেন। সামনের একটি স্কুলে খাওয়া দাওয়া, অন্যান্য সমস্ত ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি স্থায়ী সমস্যার সমাধানে কেন্দ্র যেহেতু ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে, এগুলো বড় কাজ। দেখুন, কেন্দ্রীয় সরকার তারা বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় নিয়ন্ত্রণের জন্য ফান্ড থেকে আসামকে টাকা দিচ্ছে, অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গকে দিচ্ছে না। অথচ প্রত্যেক বছর ঝাড়খণ্ডের জলে দক্ষিণবঙ্গ ডোবে আর ভুটানের জলে উত্তরবঙ্গ ডোবে। এটাকে স্থায়ীভাবে ঠেকানোর জন্য যে পরিকাঠামো দরকার, যে মাস্টার প্ল্যান দরকার, তাতে হিউজ টাকা দরকার, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে তারা আস্তে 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 উদ্যোগ নিয়ে এই কাজগুলো শুরু হবে। ফলে আশু পরিকাঠামোগত যে যে কাজ প্রয়োজন, আমরা ফিরে গিয়ে সেগুলো তাদেরকে জানাবো।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।